হ্যালো গাইস, দেখতে পাচ্ছি এটা আমার দিদি, আর একে সবাই তো চেনে। আর এর ভিডিও,
আমার একটা পেজ আছে, আমার নাম হচ্ছে পাপিয়া নস্কর, সার্চ করবেন পেয়ে যাবেন। পারলে লাইক শেয়ার কমেন্ট পারলে একটু করবেন।
আর এটা আমার একটা বোন,
হ্যালো, তো অনেকদিন পর আমি আমার দিদির সঙ্গে দেখা করতে পারলাম বহু বছর পরে, তো আমি খুবই খুশি, ঠিক আছে।
একটা বোন, আর আমি হচ্ছে দিদি হই, আর এটা আমার খুব নিজের লোক। আর এটা হচ্ছে কি বলবো, দাদার দাদার মেয়ে, মানে ভাইজি হয়, এটা ভাইজি। আর আর এটা হচ্ছে মামি, মানে আমি আমাদের বড় পরিবার, মানে এটা আমার মায়ের বাপের বাড়ি, এখানে বার্থডে পার্টিতে এসেছি। আর সবার সঙ্গে আজকে অনেক বছর পরে আলাপ হয়েছে, তাই তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিলাম কে কে এগুলো। আরও অনেকেই আছে, এখন সময় নেই, যেটুকুনি পেরেছি মানে পার্টিতে এসেছি, যাদের যাদের সামনে পেয়েছি তাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করে দিও। Bye, tata.